আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড দেখবেন, আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বের করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। এবার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে গেলে পরে তো আপনার ফেসবুক থেকে কিন্তু দেখতে পারবেন না। অনেকজন হয়তো আপনাদের বলছে ফেসবুকের মধ্যে এই সেটিংসটি দেখুন, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু বেড়ে যাবে। এবারে পাসওয়ার্ড কিন্তু বেরোবে না। আপনাদের পাসওয়ার্ড দেখতে হলে সবার প্রথমে কী করতে হবে, আপনাদের জিমেল আইডিটিকে ওপেন করতে হবে বা গুগলটিকে ওপেন করবেন। এবার এখানে আপনাদের একটি জিনিস বুঝতে হবে, আপনার যখনই পাসওয়ার্ড ওখানে সেট করেন বা সেভ করেন তখন হয়তো আপনাদের ওখানে জিমেল আইডি দেয়, ওই জিমেল আইডির মধ্যে হয়তো আপনারা সেভ করে রেখেছেন, সেই পাসওয়ার্ডটি কিন্তু বের করতে পারবেন বা দেখতে পারবেন। গুগল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড আপনারা সেভ করে রেখেছেন ওটাই দেখতে পারবেন। তার জন্য আপনার জিমেলটিকে ওপেন করার পর সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি দুটি উপায় দেখাবো, এই দুটি উপায়ে কিন্তু আপনি খুব সহজে পাসওয়ার্ড কিন্তু বের করে নিতে পারবেন আপনাদের ওই জিমেল আইডি থেকে আপনাদের ফেসবুকের। এবার জিমেলটি যখনই ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে আপনার চলে আসবেন কোথায়, সিকিউরিটি অপশন। সিকিউরিটি অপশন আসার পর এখানে আপনার সিম্পল কোথায় যাবেন, এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ম্যানেজ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। এবার কতগুলো আপনারা আইডির পাসওয়ার্ড এখানে সেভ করে রেখেছেন, হতে পারে আপনাদের ফেসবুক বাদে আরও যতগুলো আপনাদের অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে দেখতে পারবেন। আমি এখানে অ্যামাজন রয়েছে, আরও অনেক অ্যাপ্লিকেশন বা অনেক যেসব ওয়েবসাইট রয়েছে সেখানকার পাসওয়ার্ড কিন্তু আমি এখানে সেভ করে রেখেছি, সেটাই কিন্তু দেখাচ্ছে। যেহেতু ফেসবুকে দেখবো তাই জন্য ফেসবুকটিকে সিলেক্ট করছি। আপনার ফেসবুকটিকে এখানে সিলেক্ট করবেন, করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড বা যে আপনাদের অপশনটি রয়েছে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই নাম্বারটি রয়েছে এবং সে পাসওয়ার্ড এখানে দেখতে পারবেন। এই ভিউ আইকন দেওয়া থাকবে চোখের, এই অপশানে ক্লিক করবেন, তাহলে পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে হয়তো আপনার আগে সেভ করে রেখেছেন, তারপরে আবার আপনার পরিবর্তন করেছেন, এবার সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনার সেভ করেননি, তাহলে কিন্তু আপনাদের সেই পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারবেন। আশা করছি এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। এবার কীভাবে দেখবেন এটা তো আমি দেখিয়ে দিলাম। এবার যদি যাদের এরকম হয়ে আছে যে আপনার আগে সেভ করে রেখেছিলেন, তারপর হয়তো পরিবর্তন করেছেন, এবার সেই পাসওয়ার্ডটি আপনাদের মনে নেই, তাহলে কিন্তু আবার আপনাদের চেঞ্জ করতে হবে। ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় এই ভিডিওটি অবশ্যই আপনার আই বাটনে দেখে নেবেন। তারপর দেখাবো কিভাবে আপনারা শর্টকাটে দেখবেন। এবার আপনাদের মোবাইল দিয়ে কিভাবে দেখবেন, মোবাইল গুগল অ্যাকাউন্টে যাওয়ার দরকার নেই, শুধুমাত্র আপনাদের মোবাইলের সেটিংস দিয়ে দেখে নিতে পারবেন খুব সহজে। এবার কী করবেন, এখানে সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। মোবাইলের সেটিংসটি ওপেন করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে আপনারা খুঁজে নেবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে আপনাদের একটি অপশন রয়েছে, ওটাকে খুঁজে নেবেন। যেহেতু এখানে অপশনটি খুঁজে পাচ্ছেন না, এখানে সার্চ করবেন, সার্চ বারে গিয়ে এখানে পাসওয়ার্ড ম্যানেজার, যেরকম আমি সার্চ করছি এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে সার্চ করছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি পাসওয়ার্ড ম্যানেজার সার্চ করে নিলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু অপশানগুলি শো হয়ে গেল। এবার যে ফেসবুকটি রয়েছে ওটাকে সিলেক্ট করবেন, করার পর আপনাদের যেই লকটি রয়েছে ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের পাসওয়ার্ডগুলি বেড়ে যাবে এরকমভাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবেন বা দেখতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।